আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের আহট সিরিজের তেত্রিশ নম্বর পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের পর্বটির নাম রেড রোজ পার্ট ওয়ান। রাত একটা, মুম্বাই শহরের একটি আভিজাত আবাসিক এলাকা, চারপাশে নিস্তব্ধতা। একটা বৃষ্টি ভেজা সড়কে ধীরে ধীরে এগিয়ে আসছে এক ব্যক্তি, মাথা ঢেকে, মুখে মাস্ক, হাতে কালো ব্যাগ। হঠাৎই এক তরুণীর চিৎকার। ক্যামেরা ধীরে ধীরে তার নিথর দেহের উপরে ফোকাস করে। রক্তাক্ত শরীর, পাশে রাখা একটি টাটকা লাল গোলাপ। খুন হয়েছে একজন, কোনো চিহ্ন নেই, শুধু একটা গোলাপ। কে এবং কেন এই খুনটা করলো? সিনিয়র অফিসার অরুণ বসে আছেন ফাইল হাতে। প্রজেক্টরের ভেসে উঠেছে গত তিনটি খুনের ছবি, প্রতিটি মৃতদেহের পাশে একটি করে লাল গোলাপ। কনস্টেবল রিয়া বলছে, স্যার, এটা সিরিয়াল কিলারের কাজ। ওর একটা প্যাটার্ন রয়েছে। প্রতিটা খুনের শিকার মহিলা, বয়স পঁচিশ থেকে তিরিশ। প্রত্যেকের সঙ্গে কেউ না কেউ প্রেমের সম্পর্ক ছিল বলে জানা গেছে। এক ক্যাফেতে মীরা নামের একজন সফল লেখিকা বসে আছেন। হঠাৎ এক ভদ্রলোক আসে, নিজেকে নাম বলল সিব্বল। কথাবার্তায় সৌম্য, ভদ্র এবং চোখে একটি অদ্ভুত শূন্যতা। সে মীরার সঙ্গে খুব বেশি আগ্রহ দেখাচ্ছে। মীরার সন্দেহ হয়। সে পুলিশকে জানায় না, বরং নিজেই খোঁজ নিতে চায়। রাতের শহরে মীরা সিব্বলকে অনুসরণ করে। দেখে সে নির্জন ফ্ল্যাটে ঢুকছে। জানালার ফাঁক দিয়ে দেখা যায় দেওয়ালে মেয়েদের ছবি এবং একটা টেবিলে রাখা কয়েকটি শুকিয়ে যাওয়া লাল গোলাপ। মীরা আতঙ্কিত, কিন্তু সে সিদ্ধান্ত নেয় এবার সে ফাঁদে পা দিতে তাকে ধরবে। মীরা সিব্বলকে চায়ে আমন্ত্রণ জানায় তার নিজের বাড়িতে। তার উদ্দেশ্যে তাকে ব্যস্ত রেখে তার মোবাইল, ব্যাগ সব কিছু খুঁজে দেখার চেষ্টা করে। কিন্তু সিব্বল খুব সাবধানী। হঠাৎ সে বলে, আপনি কি ভাবছেন আমি সেই লাল গোলাপের খুনি? ঘরে স্নায়ু চাপ এবং মীরার গলা শুকিয়ে আসে। সে হাসে, কিন্তু ভিতর থেকে কাঁপছে। সিব্বল একটা পুরনো গল্প বলে, একটা মেয়েকে সে ভালোবাসত, কিন্তু সে প্রতারিত হয়েছিল। তারপর থেকে সে প্রেমের ভান করে, বিশ্বাস করে না কাউকে। প্রতিটি খুন যেন তার প্রতিশোধ। যদিও সে সরাসরি কিছু স্বীকার করে না, কিন্তু কথার মধ্যে লুকিয়ে আছে ইঙ্গিত। মীরার সন্দেহ আরও দৃঢ় হয়। মীরা এবার সিদ্ধান্ত নেয় সে পুলিশের সাহায্য না নিয়ে নিজে নিজে কাজ শেষ করবে। সে নিজের ঘরে গোপন ক্যামেরা সেট করে, রেকর্ডিং শুরু করে। তার লক্ষ্য সিব্বলকে স্বীকার করতে বাধ্য করা। শেষ দৃশ্যে দেখা যায় সিব্বল মীরার ঘরে বসে আছে, টেবিলে একটি গোলাপ রেখে দিচ্ছে। মীরা দূর থেকে তাকিয়ে আছে ক্যামেরার লেন্সের ভিতর দিয়ে, চোখেতে আতঙ্ক এবং প্রতিজ্ঞার ঝলক। এই গল্পের শেষ হয়নি এখনও। সিব্বল কি ধরা পড়বে নাকি আবারও কেউ লাল গোলাপের শিকার হবে, জানতে হলে অপেক্ষা করুন পরের পর্ব রেড রোজ পার্ট টু এর। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।